আর আমি শুধু একা নয়, খান সাহেবকে যত সাকিবিয়ান আছে সবাই নিঃস্বার্থভাবে ভালোবাসে। ভাইজান, আমি সবসময় একটা কথাই বলি, I love you ভাইজান, আমি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসি। এখন নাকি লাইনটা ক্রস করে আসতেছে, আমি বলছি ওই যে ভাইজান আইসা পড়ছে। তখনই আমি আরও ছোটোবেলায় খান সাহেবের গাড়ির সামনে আমি দুই হাত দিয়ে দাঁড়ায় গেছিলাম, ভাইজান।
তালি।
খান সাহেব, খান সাহেব গ্লাসটা যখন খুলে তখন আমি সালাম দেই, আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান এত খুশি হয়েছে বলারও বাইরে। যখন নাকি ছোট ছিলাম, খুবই ছোট ছিলাম, আমি তখন একটা রাখাল ছিলাম। তখন আমি দুধ বিক্রি করতাম 10 টাকা করে, আর খান সাহেবের মুভির টিকিট ছিল 12 টাকা। আমি প্রতি সপ্তাহে টিকিটের টাকা জমাই করে শুক্রবার দিন আমাদের মায়া সিনেমা হলে সিনেমা দেখতাম আরও 2 টাকা ভরে। আমি সেই সাকিবিয়ান, আমার যখন 10 থেকে 11 বছর হবে তখন থেকে আমি সাকিবিয়ান। সাকিবিয়ানদের একটা গ্রুপ আছে, আপনারা সবাই জানেন। সেই উদ্যোগে আমরা এখানে অল বাংলাদেশের সাকিবিয়ানরা যারা আছি, আমরা অল সাকিবিয়ানরা সব একসাথে হয়েছি। আর আমরা খান সাহেবের এই মুভিটা যতগুলো সিনেমা হলে চলে ওই সবগুলো সিনেমা হলে আমরা যাবো ইনশাল্লাহ। আর মামুন ভাই একটা কথা বলেছিল, যেদিন দরদ রিলিজ হবে সেদিনে ঈদ হবে। আমি বলতে চাই, খান সাহেবের মুভি যেদিনই রিলিজ হোক, মামুন ভাই হোক, মামুন ভাই হোক, তপু খান হোক, হিমেল আশরাফ হোক, শাহিন সুমন হোক, যেদিনই হোক সেদিনে ঈদ হয়, সেদিনই হলে ভরপুর মানুষ থাকে। আমি আবারও বলি, আমি ছোটোখাটো একটা সাকিবিয়ান, এখন আমার 30 বছর, তাহলে বুঝেন 20 বছরের ভালোবাসা কতটুকু হতে পারে। আমি খান সাহেবের জন্য খুবই পাগলা ছিলাম একটা সময়, এখনও পাগলা। আমি আমার বাড়ি থেকে 65 টাকা নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি, এফডিসির উদ্দেশ্যে। খান সাহেব আমার লাইফের ফার্স্ট যখন দেখব তখন দাঁড়া রয়েছি, ওই নায়ক বাড়িতেছে, ওই নায়ক বাড়িতেছে, আমি ওইখানে দাঁড়াইছি, আমার সাথে আরেকটা ছেলে ছিল, দাঁড়ায় রয়েছি। তারপর লাঠি পিটা করতে চাইছি, আমরা ওইখান থেকে সরে গেছি। আমার লাইফে ফার্স্ট দেখি। তারপর যখন নাকি নিঃশ্বাসে আমার তুমি ছবি শুটিং করে আমার বাড়ির পাশে, দবরদির বাড়ির সামনে নিঃশ্বাসে আমার তুমি বদিউল আলম খোকন পরিচালিত, তখনও পুরো বাড়িটা ভরা। ওইখানে আমি খান সাহেবের সামনে গিয়ে খান সাহেবকে সালাম দিই, আসসালামু আলাইকুম ভাইজান। তারপর মেহেদি মাঠে আমাদের ভাইজান যখন একটা প্রোগ্রাম করে অনুষ্ঠানে, ওইখানে আমি অনেক মার খেয়েছি, অনেক মার খেয়েছি। তারপর হয়েছে এয়ারপোর্টের ঘটনা। তাহলে কতটুকু ভালোবাসা খান সাহেবের জন্য জমা আছে এটা প্রকাশ করবো না? প্রকাশ করবো নিঃস্বার্থভাবে, আমার কোনো স্বার্থ নাই ভালোবাসার মধ্যে। বারবারই বলি, আমরা খান সাহেবকে নিঃস্বার্থভাবে ভালোবাসি, নিঃস্বার্থভাবে। খান সাহেব আমাদের টাকা দিবে? কয় টাকা দিবে? টাকা দিয়ে কি ভালোবাসা কিনা যায়? এই অল বাংলাদেশের সাকিবিয়ানরা এখানে আসছে, উনি কি অল বাংলাদেশ সাকিবিয়ানদের টাকা দিব? কেউ কি টাকা দেয়? অন্তর থেকে যারা অন্তরের অন্তঃস্থল থেকে খান সাহেবকে ভালোবাসে তারাই প্রতিটা সিনেমা হলে দৌড়ে আসে। আর যত যত পণ্ডিতই থাকে, মামুন ভাই বলেছিল এই যে দরদ সিনেমার মধ্যে অনেক বেরগুড় করতে চাইছে। মামুন ভাই বলেছে যদি কেয়ামত না হয় তাহলে এই মুভি কেউ আটকাতে পারবে না।
বলেছিল এই কথা। তার আমরা সাকিবিয়ানরা, সারা বাংলাদেশ সাকিবিয়ানরা সব একজোট। খান সাহেব মানেই সিনেমা হলে সব হাউসফুল, এই জন্য এত প্রবলেম কেউ করতে পারে না।
আমাদের জন্য একটা গর্ব, আমাদের সাকিব খানের জন্য একটা গর্ব যে বাংলাদেশে সাকিব।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলবো, আজকে দরদ রিলিজ হয়েছে, শো এখনই চলবে, সারা বাংলাদেশের মধ্যে প্রায় 100 প্লাস সিনেমা হলের মধ্যে মুক্তি পেয়েছে। আমরা সব সাকিবিয়ানরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আর আমরা প্যান ইন্ডিয়ান ছবি আমরা এমন একটা রেকর্ড করবো ইনশাআল্লাহ, যাতে খান সাহেবের মান এবং অনন্য মামুন ভাইয়ের মান আল্লাহর রহমত থেকে আরও বেড়ে যায়।